কিছু কিছু গরুর নাম ছিল বদনাম, জুমাইল গাড়ে দিলে শুয়ে পড়তো, মনে আছে নি মুরব্বীরা? ওর নাম গড়িয়ে গরু। ওর নাম কি? গড়িয়ে গরু। তো রাতভর তারে জন্মের খান খাইছেন, সকালবেলা দুই বালতি কুড়ো পানি সুলা বসি দিয়ে খাওয়াইয়ে নিয়ে আলে জুড়ে দিয়েছেন, উনি টান টান হয়ে শুয়ে পড়ছে, সসবে না, বুঝতে পারবেন। এইরকম যদি এই গড়িয়ে গরুরে জন্মের খান খাওয়ানোর পরে সে যদি আলে যাইয়ে শুয়ে পড়ে, তাহলে তার সম্পর্কে আপনি একটা সিদ্ধান্ত নেবেন না? কি সিদ্ধান্ত? ভাই জবাই দিয়ে খাবেন কোরবানির সময়, নয় আটে নিয়ে বেশি ফেলে দেবেন। তোরে আর ভুসি খাওয়াচ্ছি না, শয়তান। এক মন খেড়ের দাম 1200 টাকা, খেড়ো মেপে বিক্রি হয়। তো গাইডারে দায়িত্ব দিচ্ছেন, তুমি বাচ্চা দিবা আর দুধ দিবা। সে যদি বাচ্চাও না দেয়, দুধও না দেয়, তার ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, তারে আর কলই খাওয়াবেন না, ভুসি খাওয়াবেন না, ভালো খানা খাওয়াবেন না, হয়তো কুরবানির হাটে বেচবো, নাহলে এবারই কুরবানিতে জবাই দিয়ে খাবো। এই কর্তৃত্ব আপনার আছে না নাই? আছে। মোরগের দায়িত্ব দিচ্ছেন যে বাড়ি 20-22টা মুরগি আছে, সামনে আমাদের ডিমগুলো ফুটাইতে হবে, তুমি ডিউটি করবা। সে মোরগ খালি আজানি দেয়, কোনো এ মোরগরা রাখবেন, ওরা জবাই দিয়ে খেয়ে বেড়া দেবেন। মুরগির দায়িত্ব দিচ্ছেন, সে মুরগি ফ্যামিলি প্ল্যানিং এর সাথে যোগাযোগ করে ডিম টাম পারে না, বাদ কন্ট্রোল করছে, কি এটা ঝামেলা। এই মুরগিরে আর পালবেন, খুদকুড়ো খাওয়াবেন, ওর ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠিক না? আল্লাহ পাক কয় লাআল্লাকুম তাযাক্কারুন, ওখান থেকে উপদেশ নিয়ে এসো, ওখান থেকে উপদেশ নিয়ে আসো। কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গা জোড়া বানাইছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ? কয় অখালাকনাকুম আজওয়াজা, সবাইরে যেমন জোড়া বানাইছি তোমাদেরকে জোড়া বানাইছি। সবার যার যার আলাদা আলাদা ডিউটি আছে, তোমাদেরও নারী পুরুষের ডিউটি আলাদা। সবাই মিলে এক ডিউটি করলে হবে না, সবাই মিলে এক কাতারে দাঁড়াইলে হবে না, সবাই সমান অধিকার চাইলে হবে না, যার যার জায়গায় সেই সেই থাকো। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, একটা উদ্দেশ্য সামনে নিয়ে আয়াতটা পড়েছি। আল্লাহ পাকের কুদরতি কারিশমা, যা যেমন সৃষ্টি করা দরকার তাকে তেমনই সৃষ্টি করেছে। প্রাণী জগতে কত প্রাণী, সব প্রাণীর বডি কোয়ালিটি একরকম না। হিংস্র প্রাণী বাঘ ও হিংস্র প্রাণী সিংহ, দুইজনের চেহারার আকৃতি ভিন্ন। আরো অনেক হিংস্র প্রাণী আছে। চতুষ্পদ জন্তু কত, এক একটার এক এক মান, এক এক শান, এক এক চেহারা, এক এক সুরত। মহিষ একরকম, গরু আর একরকম, হাতি আর একরকম, ঘোড়া আর একরকম, ছাগল আর একরকম, গাধা আর একরকম, কুত্তা একরকম, শৃগাল আর একরকম, ছাগলটা আর একরকম। কত চেহারায় আল্লাহ তাআলা সৃষ্টি করেছে। কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি সব কিছুর মধ্যে একটা জিনিস আমি খুব লক্ষ্য রেখে সৃষ্টি করেছি, সেটা হলো প্রত্যেক সৃষ্টিকে আমি দুই ভাগ করে জোড়া জোড়া করে বানাইছি। যেখানেই তাকাবেন সেখানেই জোড়া আছে, জোড়া দেখতে পারবেন। শুধু একটা জায়গায় জোড়া নাই, সেটা হলো কুল হুয়াল্লাহু, আল্লাহর কোন জোড়া, ঠিক না? শুধু আল্লাহরই জোড়া নাই, আল্লাহই বেজোড়। এজন্যই নবী পাক বলেন, ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ তাআলা বেজোড়, এজন্য বেজোড়কে আল্লাহ পছন্দ করেন। দেখবেন ইবাদতের ক্ষেত্রে ওযুতে কুলি কয়বার করা সুন্নাত? বেজোড়। নাকে কয়বার পানি? তিনবার। মুখে কয়বার পানি? তিনবার। হাত ধুইতে হয় তিনবার, পা ধুইতে হয় তিনবার, ঠিক না? ঢিলা কুলুক তিনটে। নামাজের মধ্যে তসবিহ সুবহান রাব্বিল আজিম বেজোড় 3 5 7, ঠিক না? বেতেরকে বেজোড়কে আল্লাহ তাআলা পছন্দ করেন, যেহেতু নিজে বেজোড় আল্লাহর সাথে সাদৃশ্য রেখেছেন। আবার অনেক জায়গায় আল্লাহ তাআলা জোড়ও ঠিক রাখছে, অনেক জায়গা জোড়ও ঠিক রাখছে। তো আল্লাহ পাক বলেন, সৃষ্টি কায়নাতের ভিতরে আমি জোড়া জোড়া করে বানাইছি, যেদিকে তাকাবা জোড়া পাবা। আসমান আছে তো তার জোড়ায় জমিন, সূর্য আছে তো জোড়ায় চন্দ্র, গ্রহ আছে জোড়ায় নক্ষত্র, আলো আছে জোড়ায় আধার আছে, ভালো আছে জোড়ায় মন্দ আছে, উপর আছে জোড়ায় নিচে আছে, সামনে আছে জোড়া পিছে আছে, ডাইনের জোড়া বামে আছে, আছে না নাই? এসব জায়গা দেখতে প্রাণী জগতে খুঁজে দেখেন সব জায়গায় আপনি জোড়া পাবেন, নারী আর পুরুষ। আল্লাহ, গাছের মধ্যে গেলেও পাওয়া যায়, একটা তাল গাছে তাল হয় আর একটা গাছে জট হয়, ঠিক না? আমাকে গোপালগঞ্জে বাংলায় মায়া মদ্দা, এরকমই তো কয়, মায়া গাছ মদ্দা গাছ। খেজুর গাছে কিছু খেজুর গাছে খেজুর হয়, কিছু খেজুর গাছে খেজুর হয় না, খালি সুমরে, এটা মদ্দা গাছ। গাব গাছে দেখবেন কিছু গাব গাছে দৈরেই গাব হয়, আর কিছু গাছে গাব হয় না, খালি ফুল হয় গুটি গুটি। লাউ গাছে কিছু লাউ লাউ নিয়ে বের হয় ফুল, আবার কিছু লাউ কিছু ফুল শুধু ফুল হয়, ওটা কি হয় না লাউ। যেদিকে তাকাবেন সেদিকেই জোড়া পাবেন। আল্লাহ পাক যেহেতু বলেছেন কোরআনে কারিমে, আর কোরআনের কথা সম্পূর্ণ সত্য, কোনো মিথ্যা নেই। যুবকরা তোমরা দাঁড়িয়ে আছো সেনাবাহিনীর মতো, অন্য কোনো নিয়ত আছে নাকি? মারামারি হবে নাকি? করলিও কাল সকালে করে আমি একটু বসো, শোনা বসো, সবাই বসো। তোমাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, যারা লেখাপড়া করো বড় শিক্ষিত হবা, যারা লেখাপড়া না করো কামাই রোজগার করো, কামাইতে আল্লাহ বরকত দেবে। কমপক্ষে বিয়ে শাদী বাকি থাকলে ভালো বিয়ে করতে পারবে, দোয়া দিয়ে দেবো। বসো বসো, একটা ভালো দোয়া মনে পড়ছে করে দেবানি, বসো। আর যদি না বসে কথা না শোনো তাহলে এমন বউ পাবা, বউর বাড়িতে কবে বেটা বাড়ি ঠিক করবা না, আর ভাঙ্গা দোয়া দিয়ে দেবো।
তো কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গা জোড়া আছে, এরকম জোড়া বানাইলেন কেন? তাও আল্লাহ বলেন যে জোড়া বানাইছে এজন্য লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা ওখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। জোড়ার থেকে কি গ্রহণ করব? উপদেশ। কথা কি বোঝা যায়? সাউন্ড একটু কমায় দাও, বেশি হয়ে গেছে। লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা জোড়া থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ গ্রহণ করব? দেখেন, যেদিকে তাকাবেন সেখানে উপদেশ পাবেন। যত জোড়া বানাইছে সব জোড়ার দুইটা দিকে দুই রকম ডিউটি। সূর্য বানাইছে জোড়ায়, চাঁদ বানাইছে। সূর্য আলো দেয় দিনে না রাত্রে? কথা কেন বোঝে না? সূর্য রাত্রে না দিনে? চাঁদে আলো দেয় দিনে না রাত্রে? প্রত্যেকের ডিউটি আলাদা, যার যার টাইমে সে ডিউটি করে। সূর্য 450 কোটি বছর সূর্য আকাশে ডিউটি করতেছে দিনের বেলা। কোনদিনও সূর্য কইল না যে আমি এখন রাত্রে উঠব। এই নিয়ে সে মিটিং মিছিল ধর্মঘট কিচ্ছু করে নাই, সংসদ ভবন অবরোধ করে নাই। আবার চাঁদও জীবন ভরে রাত্রে ওঠে। চেহারার দিক দিয়ে চাঁদের চেহারা তো কি বলা হয় দৃষ্টান্তমূলক। কে চেহারাকে যদি প্রশংসা করতে কি দিয়ে কয়? চাঁদের মতো চেহারা। এত সুন্দর সুদর্শন একটা চাঁদ জীবন ভরে রাত্রে ওঠে, কেউ দেখে কেউ দেখে না, অধিকাংশ মানুষ ঘুমাই থাকে। এই বলে চাঁদের মন খারাপ, সেও কোনোদিন কল না যে আল্লাহ আমার এত চেহারা এই নিয়ে রাতভর ঘুরে বেড়ায়, কেউ একটু মুখ তুলে দেয় না, চোখ উঠে দেয় না, আমি আর দিনই উঠবো, এ বলে সে আন্দোলন করে না। ষাঁড়ের দায়িত্ব দিচ্ছে যে তুমি এই ডিউটি পালন করবা, ষাঁড়ের একটা ডিউটি আছে না, সে জীবন ভরে তাই পালন করে। গাভীর ডিউটি তুমি গর্ভধারণ করবা, বাচ্চা দিবা, দুধ দিবা, সে তাই পালন করে। কোনদিন গাইরা কলো না যে ষাঁড়ে যাওয়ারে আমরা তাই উঠবো। মোরগের ডিউটি আলাদা, মুরগির ডিউটি আলাদা। মুরগিতে 40টা ডিম পারবে, 20টা খেয়ে ফেলবেন, আর 20টা দিয়ে তার এতে কাপে বসায় দেবেন। 21-22 দিন পরে 21টা 15-16টা হেদায়তের বাচ্চা নিয়ে বেরোয় যাবে। মুরগিতে কইল না যে এখন থেকে মোরগে যারে আমরা তাই হবো, মোরগরা সব এখন ডিমটা তাও দেবে, এ কইছে নি কোনোদিন? যারে যেখানে ডিউটি দিচ্ছে সে সেই জায়গায় ডিউটি পালন করে, ঠিক না? আর সকলের উপর দিয়ে আল্লাহ তাআলা কর্তৃত্ব দিচ্ছে মানুষকে, বিশেষ করে আমাদের হাতের নাগালে যা আছে। গরুটা আমি পালি, মুরগিটা আমি পালি, মোরগটা আমি পুষি, ছাগলটা আমি পুষি, কুত্তাটা আমি পুষি, ওরে আমি খাওয়াই, আমি কিছু খেদমত করি, কাজেই ওর উপরে হস্তক্ষেপ করার ক্ষমতাও আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে। আপনি যে বলদ গরু দিয়ে হাল চাষ করেন, এখন তো হাল চাষ বলদ গরু তিন মেশিনই হয়ে গেছে। যে সময় হাল চাষ করতেন কিছু কিছু গরুর নাম ছিল বদনাম, জুমাইল গাড়ে দিলে শুয়ে পড়তো, মনে আছে নি মুরব্বীরা? ওর নাম গড়িয়ে গরু। ওর নাম কি? গড়িয়ে গরু। তো রাতভর তারে জন্মের খান খাইছেন, সকালবেলা দুই বালতি কুড়ো পানি সুলা বসি দিয়ে খাওয়াইয়ে নিয়ে আলে জড়িয়ে দিয়েছেন, উনি টান টান হয়ে শুয়ে পড়ছে, সসবে না, বুঝতে পারবেন।
এইরকম যদি এই গড়িয়ে গরুরে জন্মের খান খাওয়ানোর পরে সে যদি আলে যাইয়ে শুয়ে পড়ে, তাহলে তার সম্পর্কে আপনি একটা সিদ্ধান্ত নেবেন না? কি সিদ্ধান্ত? ভাই জবাই দিয়ে খাবেন কোরবানির সময়, নয় আটে নিয়ে বেশি ফেলে দেবেন। তোরে আর ভুসি খাওয়াচ্ছি না, শয়তান। এক মন খেড়ের দাম 1200 টাকা, খেড়ো মাপি বিক্রি হয়। তো গাইডারে দায়িত্ব দিচ্ছেন, তুমি বাচ্চা দিবা আর দুধ দিবা। সে যদি বাচ্চাও না দেয়, দুধও না দেয়, তার ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, তারে আর কলই খাওয়াবেন না, ভুসি খাওয়াবেন না, ভালো খানা খাওয়াবেন না। হয়তো কুরবানির একটা বেচবো, নাহলে এবারই কুরবানিতে জবাই দিয়ে খাবো। এই কর্তৃত্ব আপনার আছে না নাই? আছে। মোরগের দায়িত্ব দিচ্ছেন যে বাড়ি 20-22টা মুরগি আছে, সামনে আমাদের ডিমগুলো ফুটাইতে হবে, তুমি ডিউটি করবা। সে মোরগ খালি আজানি দেয়, কোনো এ মোরগরা রাখবেন, ওরা জবাই দেখেই বেলা দেবেন। মুরগির দায়িত্ব দিচ্ছেন, সে মুরগি ফ্যামিলি প্ল্যানিং এর সাথে যোগাযোগ করে ডিম ডাম পারে না, বাত কন্ট্রোল করছে। কি এটা ঝামেলা। এই মুরগিরা আর পালবেন, খুদকুড়ো খাওয়াবেন, ওর ব্যাপারে আপনি সিদ্ধান্ত নেবেন, ঠিক না? আল্লাহ পাক কয় লাআল্লাকুম তাযাক্কারুন, ওখান থেকে উপদেশ নিয়ে এসো, ওখান থেকে উপদেশ নিয়ে আসো। কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, কুল্লা শাইইন খালাকনা যাওজাইন, সব জায়গায় জোড়া বানাইছি, লাআল্লাকুম তাযাক্কারুন, যাতে তোমরা সেখান থেকে উপদেশ গ্রহণ করতে পারো। কি উপদেশ? কয় অখালাকনাকুম আজওয়াজা, সবাইরে যেমন জোড়া বানাইছি তোমাদেরকে জোড়া বানাইছি। সবার যার যার আলাদা আলাদা ডিউটি আছে, তোমাদেরও নারী পুরুষের ডিউটি আলাদা। সবাই মিলে এক ডিউটি করলে হবে না, সবাই মিলে এক কাতারে দাঁড়াইলে হবে না, সবাই সমান অধিকার চাইলে হবে না, যার যার জায়গায় সেই সেই থাকো।